So রোমানিয়াতে এই ইউএন অফিস দেখলাম, UN refugee agency. So এখানে সকল অ্যাসাইলামাই কেসগুলো এখানে করে ইউএন রিফিউজি হিসাবে। তো আজকে এই সময়টা বন্ধ, কারণ সাত আটটা বাজে আছে গা। তো লেখা আছে UN agency অফিস। তো আমি আপনি একটু ঘুরে দেখাচ্ছি। এটাই হচ্ছে রোমানিয়া সুসোভা শহরে ইউএনের অফিস। অফিসটা দেখলাম। তো তো অনেকদিন এই আসা ইচ্ছে ছিল যে এখানে আসুম আসুম। আর এই পাশে যে বাড়িগুলা দেখতেছেন না, সব হচ্ছে ইউএনের আন্ডারে নির্মিত। ওই পাশে ডালে অনেক বাসা রয়েছে, তো সবই ইউএনের দ্বারা নির্মিত। খালি এখানে না, আপনি যদি বৌদ্ধ বৌদ্ধজেন যান, এই রোমানে আরেকটি এই সুসোভা শহরে থেকে কিছুটা দূরে, আপনার পাঁচ থেকে সাত কিলোমিটার লাগে, ওখানেও ইউএন অফিসের আপনার ইউএনের দ্বারা বাড়িগুলা নির্মিত করতেছে। এর আগে আমি দেখছি ব্যানার ট্যানার টানানো। তো আমরা এখানে আসে দেখলাম, তো এখানে লেখা আছে দেখছেন ইউএন রিফিউজি এজেন্সি। তো অনেক বাংলাদেশের বাইরেও এখানে এখন অ্যাসাইলামে কেস মারতেছে। তো আপনারা জানেন গত দুই হাজার তেইশ সালেও দুই হাজার আটশো সতেরো জন এই রিফিউজি কেস হিসাবে রয়েছে এবং সবচেয়ে বেশি রয়েছে Italy, সবচেয়ে বেশি রয়েছে ইটালি, তারপর রয়েছে ফ্রান্স, তারপর হচ্ছে নাম্বার তৃতীয় এই রোমানিয়াতে।
Turn right.
সো রোমানিয়াতে এখন আমরা ভিতরে ঢুকতে পারলাম না, কারণ অফিসটা বন্ধ হয়ে গেছে। তো হইতে পারে এখান থেকে কেসগুলা অ্যাকসেপ্ট করে, আবার কেসগুলো অ্যাকসেপ্ট করে না, কিন্তু সবগুলা কেস যে অ্যাকসেপ্ট করবে কিন্তু তা না। তো আপনারা অবশ্যই অনেকেই জানেন, যারা বাংলাদেশে থেকে অনেক হয়তো পারে জানেন, সেটা হচ্ছে world vision. world vision হচ্ছে আমেরিকাতে একটা অর্গানাইজেশন, যেটা ইউএনএ আন্ডারে দ্বারা পরিচালিত। এবং আমি ছোটোকালে অনেকেই দেখতাম, দেখতাম বলতে প্রায় পনেরো থেকে বিশ বছর, হ্যাঁ এরকমই বা পনেরো বছর আগেই ওয়ার্ল্ড ভিশনের নামে। আর এখানে দেখেন প্রত্যেকটা বাসার সামনে সামনে ওই যে হলুদ করে একটা ডাস্টবিন রাখা থাকে। কালকে হচ্ছে শুক্রবার, এই শুক্রবারের কারণে এইসব ময়লাগুলা ওই আপনার ওই গেটের সামনে রাখা থাকে। তো এখন আপাতত ভিতরে একটু রাখা আছে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে। সন্ধ্যার পরে আপনার এগুলি বের করে দেয়। তো আমরা এখানে আসলাম, তো খুব ভালো লাগলো। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।